তখন যে পাসওয়ার্ড যে নাম দিবেন সেটা আপনার মনে রাখতে হবে, সাথে সাথে লিখে রাখবেন, তারপর সাথে সাথে কম্পিউটার আবার ই করতে পারবেন, কম্পিউটারে কানেক্ট করে ফেলাইতে পারবেন, কোনো ভেজাল নাই। Create Microsoft account 365 FR FR free. তো এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে আছে ফ্রি মাইক্রোসফট 365 অনলাইন। তো এটা থেকে আপনার ক্লিক করবেন ফার্স্টে সবার উপরে। এখন তো ডাটা ব্যবহার করা হয়ই না, যে নেট স্লো। তো এই যে দেখতে পারতেছেন এই যে সাইন আপ ফ্রি, এই সাইন আপ ফ্রি যে আপনারা দেখতে পারতেছেন লোডিং নিতেছে, এই দেখতে পারতেছেন, ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা মনে করেন মাইক্রোসফটের যে নিজস্ব একটা ইমেল, যেমন এই যে গেট নিউ ইমেল অ্যাড্রেস, সেই নিজস্ব ইমেল দিয়ে আপনারা খুলে দেখাইতেছি, আপনারা খুলতে পারবেন খুব সহজে। এর নিচে গেট নিউ ইমেল অ্যাড্রেস এটাতে ক্লিক করবেন। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন @outlook.com। তো এখানে চাইলে আপনারা @hotmail.com দিতে পারেন, outlook.com দিতে পারেন, যেটা খুশি। তো এদিকে আপনার ফার্স্ট মনে করেন একটা নাম দিতে হবে, যে নামটা মনে করেন অন্য কেউ দেয় নাই, আপনি নাম আপনারটা দিবেন, যদি সেটা নেয় তাহলে তো নিল, আর যদি না নেয় সেটা আবার দিতে হবে, দিলে আবার দিলে নিবে। তো আমি এই যে আমার নাম দিতেছি, এই যে আমি আমার নাম দিতেছি, এই যে নেক্সট দিলাম। তো এই নামটা নিতেছে না, কারণ এই নামটা এই নামের অ্যাকাউন্ট আছে, এই নামটা নিতেছে না। আমরা কাইটা আবার দিতেছি, আবার একটা দিই। দেখতে পাচ্ছেন এই যে নামটা কিন্তু নিয়ে নিচ্ছি। তো শুধু নামে না নিলে নামের সাথে দিয়ে একটা অক্ষর দিবেন, দেওয়ার পর @outlook.com এই যেরকম একটা নেক্সট দিয়ে দিলে যে দেখবেন পাসওয়ার্ড, ক্রিয়েট পাসওয়ার্ড। এদিকে খেয়াল করবেন যে খুব স্ট্রং একটা পাসওয়ার্ড আপনার দিতে হইব, যে নর্মাল কোনো পাসওয়ার্ড দিলে হইব না, যেমন অক্ষর, নাম্বার, তারপরে যে plus minus, hashtag, at the rate, এসব আবিজাবি মিলে আপনার মনে করেন একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হইব। তো আমরা যে পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দিছি, খুবই স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়া লাগে।
তো তারপর মনে করেন একটা নাম দিয়ে দিবেন, আপনার যে নামটা পছন্দ এরকম একটা নাম দিয়ে দিবেন। নাম দিয়ে দেওয়ার পরে যে নেক্সট দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন। তারপরে যে আপনার মনে করেন ফার্স্ট অল আপনার এই যে দেশ বাংলাদেশ, উপরেরটা এটা কি করতে হবে। তারপরে এই যে মান্থ, তো আপনারা আপনাদের জন্ম মাস দিয়ে দিবেন, তারপর তারিখ, তারপর বছর। তারপর দেওয়ার পর এই যে নেক্সট দিবেন। তো আপনারা দিয়ে দিবেন, আমি ভুলিয়ে দিয়েছিলাম। তো তারপরে যে আপনারা দেখতেছেন খুব সোজাই এই 2 মিনিটের কাজ। তারপরে যে হয়ে গেছে অ্যাকাউন্ট ক্রিয়েট। আপনারা খালি যে এই প্লাজাটা সলভ করলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। আর এই প্লাজাটা আপনার সলভ করতে হবে। তো এই যে সলভ প্লাজা, এই যে দেখতে পারতেছেন, এই যে আঙ্গুল দুইটা যে কোনায় দেওয়া, তো গাড়ির মুখটাও সে কোনায় দিয়ে দিতে হবে। এই যে আমরা গাড়ির মুখটা সে কোনায় দিয়ে দিব, এই যে কোনায় দিয়ে দিলাম। আর তো যে মিহি গাড়ির মুখটাও সেদিকেই থাকবে। এই যে সাবমিট। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। ওই প্লাজাটা সলভ করার পরেই এই যে আপনি যে হয়ে গেছে। A quick note about your Microsoft account. তো আপনি যে জিমেলটা এই যে দিছেন, যে জিমেলটা দিছেন আর যে পাসওয়ার্ডটা আপনি দিছেন, সেটা আপনি কম্পিউটারে ঢুইকা আপনার যে মাইক্রোসফটের অ্যাপ আছে সেই অ্যাপের ভিতরে ঢুইকা সিঙ্গিংয়ে পাসওয়ার্ড আর এইটা দিলেই আপনার কিন্তু ওকে। তো thank you, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।